Zoology Chapter five, শ্বসন ও শ্বাসক্রিয়া, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে CQ আসবে মেইনলি অ্যালভিওলাসের চিত্রসহ গঠন, এই টপিকটা গতে আসবে, এবং অ্যালভিওলাসের মধ্য দিয়ে কিভাবে শ্বসন গ্যাসের বিনিময় হয়, অর্থাৎ অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময়টা কিভাবে হয়, অক্সিজেনেরটা কয়টা ধাপে ঘটে, কার্বন ডাইঅক্সাইডটা কয়টা ধাপে ঘটে, পয়েন্ট করে ধাপ ধাপ করে বিক্রিয়াগুলো লিখতে হবে। এবং এইগুলা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। প্রশ্ন যদি একটু কঠিন হয় তাহলে এখান থেকে শ্বসনের যে নিয়ন্ত্রণ, শ্বসন কিভাবে কন্ট্রোলড হয়, স্নায়বিক নিয়ন্ত্রণ এবং রাসায়নিক নিয়ন্ত্রণ, এই দুইটা নিয়ন্ত্রণে এখানে পয়েন্ট করে লিখতে হবে, ঠিক আছে? শ্বসনের নিয়ন্ত্রণটা খুবই গুরুত্বপূর্ণ ঘয়ের জন্য। তারপর এখান থেকে সাইনোসাইটিস বলতে কি বুঝো বা সাইনোসাইটিসের লক্ষণ, এগুলা ক খয়ের জন্য পড়তে হবে। ওটিটিস মিডিয়া কি, ওটিটিস মিডিয়া কেন বাচ্চাদের বেশি হয়, বা ওটিটিস মিডিয়া বলতে কি বুঝো, এর লক্ষণ, এগুলা খ নাম্বারের জন্য বা ক নাম্বারের জন্য পড়তে হবে। তারপর মেইনলি ইউজুয়ালি ফুসফুসের গঠন আসে না, বাট ইদানিংকালে বোর্ড পরীক্ষায় আনএক্সপেক্টেড টপিক থেকে প্রশ্ন চলে আসতেছে। এই কারণে আমি আগে যেগুলো বলছি এগুলাই ওদের মেইনলি ইম্পর্টেন্ট পার্ট। এখন একটু আনএক্সপেক্টেড পার্ট নিয়ে কথাবার্তা বলবো, ঠিক আছে? মেইনলি এখান থেকে ফুসফুসের তখন গঠনটা শিখতে হবে। ফুসফুসের মধ্যে কয়টা লোব থাকে, কয়টা লোবিউল থাকে, primary bronchus, secondary bronchus, tertiary bronchus, এইগুলা। ফুসফুসের কাজটা খ নাম্বারের জন্য শিখবেন, ফুসফুসের কাজ। এরপর এখান থেকে এমফাইসেমা কি, এটা খ নাম্বারের জন্য আসতে পারে। তারপর শ্বসন বৃক্ষ বা ব্রঙ্কিওল ট্রি, এই যে ফ্লোচার্টটা, ফ্লোচার্টটা এখান থেকে শিখতে হবে। তারপর হচ্ছে অন্তঃশ্বসন ও বহিঃশ্বসন, এটার পার্থক্যটা খ নম্বরের জন্য শিখতে হবে। অন্তঃশ্বসন বলতে কি বুঝো, বহিঃশ্বসন বলতে কি বুঝো। এখানে ক নম্বরে আসতে পারে সারফেক্টেন্ট কি, সারফেক্টেন্ট কি, এটা ক নম্বরে আসতে পারে। তারপর vital volume, tidal volume, residual volume, এই জিনিসগুলা ক নম্বরে আসতে পারে এবং এদের মানগুলা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। খ নম্বরে অনেক সময় আসতে পারে ধূমপায়ী ফুসফুস এবং অধূমপায়ী ফুসফুসের পার্থক্য। অনেক সময় এইখান থেকে, অনেক সময় না, ইউজুয়ালি প্রশ্ন যদি খুব আনএক্সপেক্টেড হইতে হয় তাহলে এখান থেকে যে মুখে মুখ লাগায় যে কৃত্রিম শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ, এইটাও পরীক্ষায় দিতে পারে, যদি এক্সামিনার মনে করে যে প্রশ্ন একটু আনএক্সপেক্টেড করে আপনাকে ভরকায়া দিবে। তাহলে আগের পার্টগুলো বেশি ইম্পর্টেন্ট। অ্যালভিওলাসের চিত্রসহ গঠন, অ্যালভিওলাসের মধ্যে দিয়ে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের বিনিময়, শ্বসনের নিয়ন্ত্রণ, ঠিক আছে? তারপর হচ্ছে সাইনোসাইটিস কি, সাইনোসাইটিসের লক্ষণগুলা, ওটিটিস মিডিয়া কি এবং বাচ্চাদের কেন বেশি হয়, এবং চারটা প্যারানাজাল সাইনাস, এদের নাম, অবস্থান এবং প্রদাহ হইলে কোথায় কোথায় ব্যথা হয়, এগুলো জানতে হবে। এবং প্রশ্বাস ও নিঃশ্বাসের মেকানিজমটা এইটা একটু দেখে যান। প্রশ্বাস ও নিঃশ্বাসের মেকানিজমটা কি, এখানে আসলে ফুসফুস কখন সংকুচিত কখন প্রসারিত হবে, বক্ষপিঞ্জর কখন সংকুচিত কখন প্রসারিত হবে, তারপর এখানে ইন্টারকোস্টাল মাসল কখন উপরে উঠবে নিচে নামবে, এই জিনিসগুলো আলটিমেটলি দেখতে হবে। তো এই টপিকগুলো পড়লে, এবং আরেকটা খ নাম্বার আসবে এখান থেকে, সেটা হচ্ছে খাদ্য শ্বাসনালীতে না গিয়ে খাদ্যনালীতে কেন যায়, এপিগ্লোটিসের যে ভূমিকা বা কাজটা, সেটাও এখান থেকে গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলো পড়লেই শ্বসন ও শ্বাসক্রিয়া এই অধ্যায় থেকে সব CQ ইনশাল্লাহ কমন পড়বে। আশা করি সবার পরীক্ষা ভালো হবে ইনশাল্লাহ।